আমার শখের নারী আমার নিথর দেহের সামনে বসে কাঁদছে, কিন্তু আজ আমি এতটাই অসহায় যে তার মাথায় হাত রেখে হাত বুলিয়ে দিয়ে একটু সান্ত্বনাও দিতে পারতেছি না। হায়, আজ আমি কত অসহায়। ওহ কলিজা আমার, বেঁচে থাকতে তো মূল্য দিলা না, মরে যাওয়ার পরে এত আদর। জানেন তো, এই শুভ ছেলেটার মৃত্যুটা কেমন জানি মেনেই নিতে পারছি না। হায়, শখের মানুষটার ভালোবাসা পাওয়ার জন্য ছেলেটার মৃত্যু পর্যন্ত যেতে হলো।
কোনো গ্যাঞ্জাম না, কোনো যোগাযোগ ছাড়াই হঠাৎ করে আমার বাসায় ডিভোর্স লেটার। আমি এই জিনিসটা দেখে পুরো অবাক হয়ে গেলাম, প্লাস পায়ের থেকে মাটিটা সরে গেল।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, কোনো ঝগড়া বিভেদ ঝগড়া কাজ্যা ছাড়াই শুভর বাসায় হঠাৎ করে শুভর বউ ডিভোর্স লেটার পাঠায়। এছাড়াও পিছনের একটা বড় ঘটনা রয়েছে, আমরা সেই ঘটনাটাই আজকে জানবো। Hi guys, I am Riad speech and welcome back to another video. আজকে নিয়ে আসলাম শুভ part 2 video. Shuvo and শুভর বউ সামান্তার কুয়াকাটা ট্যুরে যাওয়ার কথা ছিল, কিন্তু কুয়াকাটা ট্যুরে সে যাইতে পারেনি, অসুস্থ ছিল। এই জন্য শুভ একাই চলে যায় এবং কুয়াকাটা ট্যুর শেষ করে যখন শুভ আবার ফরিদপুর ফিরে আসে তখন পর থেকে আর তার সাথে কোনো সামান্তার সাথে যোগাযোগ হয়, যোগাযোগ বন্ধ। এই জন্য শুভ নক করে সামান্তার বান্ধবীকে। সামান্তার বান্ধবী জানায়, ভাইয়া আপনাকে হয়তোবা বড় ধরনের কোনো সারপ্রাইজ দেবে, এই জন্য যোগাযোগ বন্ধ রাখছে। সারপ্রাইজ তো দূরে থাক, কিন্তু এর কয়েকদিন পরেই ঘটে অঘটন।
কোনো গ্যাঞ্জাম না, কোনো যোগাযোগ ছাড়াই হঠাৎ করে আমার বাসায় ডিভোর্স লেটার। আমি এই জিনিসটা দেখে পুরো অবাক হয়ে গেলাম, প্লাস পায়ের থেকে মাটিটা সরে গেল।
মিলিয়ে নিও, একদিন তোমারও পরাণ পূর্বে এই বেহায়াটাকে দেখার জন্য।
পছন্দ হয়েছে জানলে দোকানদারও দাম বাড়িয়ে দেয়, ভালোবাসাও তেমনি, প্রকাশ করলেই অবহেলা বেড়ে যায়। তাই তো সামান্তা ওই দিন শুভকে রাস্তায় এতটা অপমান করছিল। আপনার প্রিয় চেনা মানুষটা যখন অচেনা হয়ে যাবে তখন কি আপনার পায়ের তলায় মাটি থাকবে?
মানুষজন জড়ো করবো আমার সাথে এরকম করলে।
চিনতেছে না ভাই, কি কবে চাই।
কিন্তু হ্যাঁ, ওই দিনের পরে সামান্তা ঠিকই বুঝতে পারছে যে শেষ দেখা বড্ড ভয়ঙ্কর হয়। সেদিন যদি জানতাম এটাই হবে তোমার সাথে আমার সাথে শেষ দেখা, হয়তোবা আরো একটু বেশি সময় কাটাতাম তোমার সাথে। সেদিন যদি আমি জানতাম এরপরে আর কখনোই তোমার সাথে আমার দেখা হবে না, তাহলে শেষবারের মতন তোমার হাতটা খুব শক্ত করে ধরে পুরো শহর ঘুরে বেড়াতাম। যদি বুঝতাম এই দেখাই শেষ দেখা, তাহলে তোমাকে শক্ত করে একবার জড়িয়ে ধরতাম। যদি জানতাম এবার তোমার সাথে আমার বিচ্ছেদ হবে, তাহলে অনেকটা সময় ধরে তোমার দিকে মায়াবী চাহনিতে অপলক চেয়ে থাকতাম। একটু যদি আভাস পেতাম তোমাকে আর কখনোই পাওয়া হবে না, তাহলে মনের সব কথাগুলো ওখানেই ওই দিন বলে আসতাম। আর একটা বার অন্তত বলতে পারতাম তুমি ভালো থেকো ওই সুদূর পরপারে। সামান্তার এই কান্না দেখে অনেকেই বলছে অল্প বয়সে সামান্তা নাকি বিধবা হয়ে গেল। কিন্তু মজার ব্যাপার হলো যে বিধবা কিভাবে হলো, কারণ সামান্তা তো শুভ আগেই শুভর কাছে সেই ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছিল। আমি জানি যে ডিভোর্স দেওয়া স্বামীর যদি মৃত্যু হয় তাহলে বউয়ের কখনোই বিধবা হয় না। বাকি মতামত এবং মন্তব্য কমেন্টে জানান। আমি বলবো কি জানেন, যে আপনি আপনার মা বাবার অনেক বড় স্বপ্নের আদরে, তাই আপনি আপনার স্বপ্নকে পূরণ করতে গিয়ে উগ্রতা পানা করে বাইক কিনে এরপরে বাবা মার স্বপ্নটাকে ধ্বংস করে নষ্ট করে দিবেন না।
আমার পোলা পাগল আছিল না মা, একটা মাইয়া আমার পুরা জীবনটারে তছনছ।
মা বাবা পরিবার পরিজন ছাড়া অন্য মেয়ের জন্য নিজে পাগলও হতে যাবেন না। দেখেন আপনার জন্য আপনার বুড়া বাবাটাও কত হাউমাউ করে কাঁদছে।
আমার এই নাতির অকাল মৃত্যুতে আমি অনেক কষ্ট পাইছি।
বন্ধু শুভর এভাবে অকালে চলে যাওয়া সত্যি মেনে নিতে পারতেছি না। আমরা বাইক লাভাররা সারাদিন বাইক চালাই, কখন কি হয়ে যায় কোনো ঠিক নাই। সবাই বাইকটা একটু সাবধানে চালাবেন।
গাইজ, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।